আইন বানাইয়া গেল, কি শাসন দেখাইয়া গেল ব্রিটিশ সরকাররা।
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি। এবং আমি ওর বউ, ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে।
তোমরা তো সবাই ঈদ করবা, আমার বোমা বলা মানে ঈদ করতে না, আমার পোলা চালা থাকবো, আমি মা কেমনে সহ্য করবো?
ফট করে মামলা এভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্তটা এফআইআর এর আগে করা উচিত ছিল। একটা এফআইআর মামলা হলে কিন্তু সেটাকে আগে তদন্ত করতে হয়, তদন্ত না করেই আমার যেটা ধারণা এখানে উপরে মহলে খুব ভালোই একটা মানে কাউকে ম্যানেজ করে এই মামলাগুলো করা হচ্ছে। কিভাবে একটার পর একটা এফআইআর মামলা দায়ের হচ্ছে।
আপনি এই কোশ্চেনটা খালি আমাকে করেন, কোনোদিন মামুনকে বলেন নাই যে লায়লার প্রতি শেষ বার্তা কি আপনার। এটা আমি আজ পর্যন্ত কোনোদিন আপনার এতগুলো ইন্টারভিউ, এতগুলো ভিডিও আমি মামুন সংক্রান্ত আপনাদের সবার পেজে দেখেছি, আপনারা কোনোদিন ওকে জিজ্ঞেস করেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার প্রিন্স মামুনকে ফাঁসিয়ে দিলেন Laila, কিন্তু কেন যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে লায়লাকে নিয়ে মুখ খুললেন প্রিন্স মামুনের মা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি। এবং আমি ওর বউ, ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? বিচার চেয়েছি আমি দুইটা কারণে, একটা হচ্ছে যে এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। 30 তারিখে মামুনকে জানানোর পরও 30 তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন, শুধু ওই 30 তারিখের দিনটাই গিয়েছিলাম, আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এবং এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে, ঠিক আছে। তো ও যে বলছে না যে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি ওই 30 তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি, ঠিক আছে। তো আরও কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম, ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম
আপনি অনেক বলছেন, এবার আমরা শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। এটা এই মামলার সাথে রিলেটেড না, না না না, এটা এই মামলার সাথে রিলেটেড না।
আপনি এখন অব্দি বলেন
এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো।
না, এটা তো ক্লিয়ার করতে আপনার তাহলে কি অবৈধ সম্পর্কে ছিলেন?
না না, এটা এই মামলার সাথে রিলেটেডই না। এটা তো বলছি যে এটা তো এই মামলার সাথে রিলেটেড না।
সম্পর্ক আছে।
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। সো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ক, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন।
একটা ছেলে যখন একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম?
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো? ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে ও কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেলে ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোশ্চেনের খাতিরে কোশ্চেন করলে তো হবে না ভাইয়া। ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে Laila যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি। এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু এটা না না, এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না।
না না, না না, এখানে প্রশ্ন আসে আপু, না
এটা আপনি আলাদা নেবেন।
রিলেটিভ একটা প্রশ্ন করি। আচ্ছা ভাইয়া,
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন? আপনাদের সম্পর্ক কি এখন কন্টিনিউ হবে?
সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না।
আচ্ছা, রিলেটিভ সম্পর্কে এতদূর পর্যন্ত আসছেন, এখন আপনি আপনার যে পরিস্থিতি, আপনি তার ভালো চাচ্ছেন, তার বিভিন্ন ইয়ে চাচ্ছেন, তাহলে এই পর্যন্ত আইসা আপনি আসলে আমাদের বারে বারে ডেকে কি বুঝাচ্ছেন আপনাদের সম্পর্কের যে বিষয়টা?
আমি আপনাদেরকে বারে বারে ডাকছি না, না না না, এটা আপনাদেরকে বারে বারে ডাকছি না।
একটু শেষ করি, সম্পর্কের যে উত্থান পতন সেইখানে আপু
আপনার কোয়েশ্চেনগুলো যদি একসাথে তিন চারটা হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারবো না।
না, আমি লাস্ট কোশ্চেনটা করি, একসাথে করি।
বলেন।
সম্পর্কের উত্থান পতনে আপনারা যে জিনিসটা বলছেন যে ভালোবাসা এটা হয়, সেই ক্ষেত্রে মানুষকে এই মেসেজটা নিবে কিনা যে ভালোবাসা মানে এই ধরনের মারামারি, কাটসাট এবং পরবর্তীতে মামলা, আবার মিলমিশ, আপনারা চাচ্ছেন আসলে কি?
এটাই আমার আপনার আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হইতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট, তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপনি তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে একটু ভাই।
এখন কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনি তাহলে বলছিলেন যে তাকে শুধরানোর জন্য আপনি চেষ্টা করছেন এবং সেই পরিপ্রেক্ষিতে শুধরাচ্ছে, আবার আপনি মার খাচ্ছেন, আবারও শুধরাচ্ছে, এটা কি চলতেই থাকবে কিনা?
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না,
আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আপু,
আলাদা হচ্ছেন না কেন? এটা হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, আমি তো হয়েই গেছে আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি।
আচ্ছা।
একটা মামলাই 6 মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে 2-3টা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে 307 ধারায়, 7 ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনাকে কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম 3টা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি, এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
আমরা গত শনিবার একটা সংবাদ সম্মেলন করেছিলাম, তার আগে বৃহস্পতিবার আমরা মামুনকে সারেন্ডার দিয়ে একটা মামলায় জামিন করিয়েছিলাম, 323 307 ধারার মামলা, যেটা সম্পূর্ণ ঘটনাটা ছিল কাল্পনিক, মিথ্যা, বানোয়াট। সেই মামলাটা কিন্তু আমরা আদালতে মামুনকে হাজির করে সারেন্ডার দিয়ে আমরা মামুনের জামিন নিয়েছিলাম। সেই বিষয়ে মনে হয় দেশবাসী এখন অবগত আছেন। আর আজকে যেটা হলো, গতকাল খবর পেলাম, হঠাৎ করে খবর আসলো আমার কাছে, আমি যেহেতু মামুনের আইনজীবী, যে আপু আমাকে হচ্ছে পুলিশ ধরেছে। আমি বললাম কেন, আমি তো সারেন্ডার করিয়েছি, পুলিশ কেন ধরবে?
তো বললো আবার একটু খোঁজ নিয়ে দেখেন, পুলিশ বললো যে খোঁজ নিয়ে দেখেন আপা, একটা 9-1 একটা মামলা আবার ক্যান্টনমেন্ট থানায় এফআইআর হয়েছে। আমি জানি না মানে কিভাবে আমরা কত বড় বড় ঘটনা ঘটে, কি পরিমাণ মানে কি ধরনের ভায়োলেশন হয় জানেন, কিন্তু সেই মামলা কিন্তু এফআইআর হিসেবে কোর্টে মানে আমরা পাই না যে থানায় নেয়, ফট করে মামলা এভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্তটা এফআইআর এর আগেই করা উচিত ছিল। একটা এফআইআর মামলা হলে কিন্তু সেটাকে আগে তদন্ত করতে হয়, তদন্ত না করেই আজকে এসে পুলিশ কি করলো, ওখান থেকে রিমান্ডের আবেদন করছে, ওনারা তদন্ত করবে। আরে তদন্ত তো এফআইআর হওয়ার আগেই করা উচিত ছিল মামলাটা সম্পর্কে, তাই না? আজকে রিমান্ড চাইলো, 7 দিন রিমান্ড চাইবে কেন, ওনারা তদন্ত করবে। মানে আমার যেটা ধারণা, এখানে উপরে মহলে খুব ভালোই একটা মানে কাউকে ম্যানেজ করে এই মামলাগুলো করা হচ্ছে। কিভাবে একটার পর একটা এফআইআর মামলা দায়ের হচ্ছে, আসলে সত্যি কথা বলতে কি গত দুদিন যাবত দেখছি, জানি না এই যে একজন মা আমার পাশে বসে আছে, আমরা কিন্তু সব সময় না মানে অর্থনৈতিকভাবে লাভবান হব এই চিন্তা করে কিন্তু কখনো আমরা আসলে মামলা মোকদ্দমা সবসময় করিও না। আমাকে যারা পার্সোনালি চেনে, আমি কিছু কোম্পানি রিলেটেড কাজ করি, আমি খুব একটা সিএমএম কোর্টে বা এইগুলো অ্যাজ ইউজুয়াল যে মামলাগুলো হয় এগুলো খুব একটা করি না। কিন্তু আমি আন্টির সাথে আমার যখন দেখা হলো, ওনাদের উদ্গ্রীব, আন্টির এই কান্নাকাটি আমাকে একদম মানে খুব আন্তরিকভাবে নিল, তখন আমার মনে হলো না মামলা সম্পর্কে সবাই জানেন, আমি আর মামলা সম্পর্কে কি বলবো। তখন আমার মনে হলো না ওর পাশে দাঁড়ানো উচিত। কিন্তু আমি দেখছি একের পর এক হয়রানিমূলক ভাবে মামলাগুলো সাজানো হচ্ছে এবং কি সুন্দরভাবে একটার পর একটা এফআইআর রুজু হচ্ছে, একটার পর একটা এফআইআর মামলা হচ্ছে। এটার আসলে কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। আমার মনে হয়েছে আসলে আমাদের মানে আমরা আসলে কি করব, এরকম হঠাৎ করে শুনছি আর একটা এফআইআর মামলা, আমরা যে মামলাটা বৃহস্পতিবার জামিন করিয়ে নিলাম আবার আর একটা মামলা, তো এরকম একের পর এক মামলা দিয়ে দিয়ে আপনারা, আমি দেশবাসীর কাছে একটাই, আমি আপনাদের মাধ্যমে সবার কাছে একটা প্রশ্ন তুলতে চাই, আসলে এই মামলাগুলোর উদ্দেশ্য কি? এটা আপনারাই বিচার করবেন। উদ্দেশ্য আছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। একটা স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিত ভাবে ওনার ছেলেকে একের পর এক মামলায় ফাঁসাচ্ছেন, এটার উদ্দেশ্য কি?
আচ্ছা, আজকে আপনারা শুনানি করেছেন, শুনানিতে আসলে সর্বশেষ পরিস্থিতি কি উল্লেখ করেছে বিবাদী পক্ষ?
ওনারা বলেছে ওইটাই, আমি তো প্রথমেই বললাম যে ওনারা বলেছে অনেক বেশি তদন্তের জন্য, ওনারা একসাথে ছিল কিনা এই বিষয়টা তদন্তের জন্য ওনারা রিমান্ড চাইছেন। আচ্ছা আপনারাই বলেন, রিমান্ড চাওয়ার জন্য ওনারা মানে ওইটা তদন্ত করবে ওনারা একসাথে, এটা কি মামলা শুরু হওয়ার আগে তদন্ত হওয়াটা উচিত ছিল না?
কিভাবে তদন্ত ছাড়া তাহলে ওনার এফআইআর মামলা?
কিন্তু দেশবাসী তো জানে যে তারা একসাথে ছিল,
একসাথে থাকার বিষয়টা তো অলরেডি মিডিয়াতে তাদের সোশ্যাল
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা অ্যাকসেপ্টেড।
সবাই জানে।
মিডিয়াতে,
আন্টি বলেছে যে আমার আন্টি এ বিষয়ে ভালো বলতে পারবে আমার চেয়ে। আন্টি বলেছে যে আমরা আমার ছেলেকে ওই মেয়ে বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি আমার বাসায় থাকুক, কোনো অসুবিধা নাই। এটা দুই ফ্যামিলির একটা অ্যামিকেবল ব্যাপার। এখন এখানে কোনো ধরনের বেআইনি কোনো রিলেশন তাদের আছে কিনা, দেখেন বয়স্ক মানুষ, তার কি এটা জানা উচিত বা জানবে সে?
এখানে যেহেতু সম্মতিতে আসে তাহলে সেই ক্ষেত্রে সেটা বেআইনি বা হবে কেন?
সে সম্মতিতে এটা কি ধর্ষণ মামলা হতে পারে? দুইটা অ্যাডাল্ট মানুষ যখন একসাথে, জানি না তাদের সম্পর্কটা আসলে কোন লেভেলে, আমি তো জানি নর্মাল একটা রিলেশন, আন্টিও তাই জানে। এখন এটা যদি হয়েও থাকে, কত প্রিভিয়াস একটা ঘটনা নিয়ে মামলা, ভাই বলে আন্টির কাছে তাকে নিয়েছে, বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি, আপনি আমার বাসায় থাকুক।
ও বলছে আমার ভাই, আর আমারে বলছে আন্টি।
আপনারা দেখবেন এই মামলার অভিযোগটা দেখবেন, যদি আমি দিয়ে দিব আপনারা দেখবেন। সেখানে দেখেন এই যে একের পর এক কাহিনী, 7/1/2022, তারপরে 14/3/2024, এই আগের আগের অনেক আগের ঘটনাগুলো দেখিয়ে যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। আচ্ছা, উনি তো মামুনের চেয়েও বেশি অ্যাডাল্ট, উনি তো মামুনের চেয়ে, মামুন আমাকে এক পর্যায়ে বলেছে আপু উনি বরং আমাকে ছাড়ছে না, উনি আমাকে ছাড়ছে না, উনি বরং আমাকে আটকে রাখার জন্য একের পর এক মামলা করছে। এখন আমার দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আসলে উদ্দেশ্য কি মামলাগুলোর? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা, এখন আপনি যেটা বলছিলেন যে মামুন বা আপনার কাছে বলেছে যে তাকে ছাড়ছে না, সেক্ষেত্রে মামুন তার সেফটির জন্য কোনো আইনি পদক্ষেপে যাবে কিনা বা আপনারা নেবেন কিনা?
মামুন আসলে
কারণ আপনি মাত্রই বললেন যে একের পর এক মামলা দিচ্ছে, হয়রানি করছে, যদি আপনাদের ভাষ্য মতে সেটা মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে,
মামুন আমাকে হ্যাঁ হ্যাঁ প্রয়োজন হলে আমরা সেরকম প্রয়োজন হলে অবশ্যই যাব। তবে মামুন কিন্তু চাইছিল না বিষয়টাকে খুব বেশি এটাকে এলাস্টিসিটি বাড়াতে চাইছিল না। ও কিন্তু বলেছে আপু এই মামলা দিয়েছে যাক আমি সার্কাট। ও কিন্তু সংবাদ সম্মেলনটা করার একটা উদ্দেশ্য ছিল, আমরা যে সংবাদ সম্মেলনে গিয়েছি কেন, ও এটা ক্ল্যারিফাই করার জন্য যে আমি আর ওর কোনো রিলেশনে নেই। ও কিন্তু লায়লার কাছে মাপও চেয়েছে, আপনারা দেখেছেন যে আমি তোমার কাছে মাপ চাই Laila, যা হয়েছে তুমি ভালো কাউকে নিয়ে থাকো, আমাকে আমার সাথে আর তোমার হবে না, কান ধরেছি ই করছে, আমাদের আর একসাথে দেখা যাবে না। তারপরেই দেখেন ঠিক একদিন পরেই আবার ঘটনাটা রিপিট হলো।
আচ্ছা, এখন পর্যন্ত আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছে, রিমান্ড আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে জামিনের ক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ থাকতে পারে?
নমস্কার। আমরা আইনগতভাবে যা যা পদক্ষেপ আছে যত দ্রুত সম্ভব আমি আমার ক্লায়েন্টকে বের করার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমি আন্টির দোয়া থাকলে, আপনাদের দেশবাসী সবার দোয়া থাকলে, সবার দোয়া থাকলে আমি ঠিকই বের করতে পারবো, সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, ভাই আপনি
হ্যাঁ, আরেকটি প্রশ্ন ছিল আমার হচ্ছে, মামুন, আমরা জানি মামুনকে লায়লা শুরু থেকে নানাভাবে ইমপ্রেস করে পাবে, এটা আপনি কি মনে করেন তাকে এভাবে ইমপ্রেস করে পাবে?
আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে তাই বলেছে যে আপু আমাকেই কিন্তু উল্টা ফাঁদে ফেলানো হয়েছে। আমাকে প্রথমে আমার ফ্যান ছিল Laila, ফ্যান হিসেবে আমাকে গাড়ি গিফট করেছে। আস্তে আস্তে করে Laila আমার কাছে, আমার সাথে মিশেছে এবং আন্টির সাথে মিশেছে, তার ফ্যামিলির সাথে মিশেছে, খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে একটা গিফট দিয়ে এটা করে ওইটা করে মামুনের ফ্যান হিসেবে। সেটা কিন্তু আন্টিও আপনাদেরকে বলেছে, আমিও শুনেছি এবং মামুনও আমাকে বলেছে যে আমি যখন কিছুই না লায়লার, তখন কিন্তু আমাকে একটা গাড়ি গিফট করেছে Laila.
আরেকটি প্রশ্ন ছিল, Laila মামুনকে যেভাবে মিথ্যা মামলা দিচ্ছে বা যে মামলায় দিচ্ছে না কেন, এভাবে জোর জবরদস্তি করে তার কাছে আটকে রাখতে পারছে, এটা একটা পুরুষের জন্য কত ভয়ঙ্কর হতে পারে?
এটা খুবই ভয়ঙ্কর, আসলে পুরুষের জন্য না, এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি বলবো আমাদের অনেক কতিপয় মানুষজন বলে বেড়াচ্ছে যে সমাজকে কলুষিত করছে প্রিন্স মামুন এবং Laila. আচ্ছা, প্রিন্স মামুন এবং Laila যদি কলুষিত করে থাকে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে একজন কেন ভিতরে আরেকজন বাহিরে? ওদের দুজনেরই তো ভিতরে থাকা উচিত। ওরা সমাজকে যদি দুজনেই কলুষিত করেছে, এবং আমি মনে করি এর জন্য যদি আপনি দোষ যদি ভাগ করেন, যদি ভগ্নাংশে ভাগ করেন, তাহলে দেখবেন ওর পক্ষে দোষ যাবে 80 ভাগ, কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে, ও অনেক অংশে মামুনের চেয়ে বড়, ওর বোঝার ক্ষমতা বড়। ও কেন মামুন ছোট একটা ছেলে? মামুন আমাকে বলেছে যে আপু আমাকে একের পর এক লোভ দেখিয়ে আস্তে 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 তার প্রতি আমাকে ইমপ্রেস করেছে, আমাকে তার বাসায় নিয়েছে, তারপরে তার রিলেশন তার সাথে আমার।
Laila মধ্যবয়সী নারী হয়েও ছেলের বয়সী মামুনের সাথে 4 বছর লিভ টুগেদার করেছে, এটা আমাদের সমাজের জন্য হুমকি কিনা?
আসলে লিভ টুগেদার করেছে কিনা সত্যি বলতে এটা আমি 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 জানি না।
যেহেতু এক বাসায় ছিল অবশ্যই, সে ধর্ষণ মামলা ছিল তো আজকে থেকে অবশ্যই
হ্যাঁ, এখন সত্যি কথা বলতে এখন ওনারা বলেছে, এখন আসলে কি আপনি আর আমি কি
এটা দুজনের স্বীকারোক্তিতে কিন্তু আছে, দুজন কিন্তু বলেছে।
যদি হয়েও থাকে এটা সমাজের জন্য হুমকি
জানি?
এটা
কিনা?
অবশ্যই সমাজের জন্য এটা সমাজের জন্য মারাত্মক হুমকি।
সামাজিক অবক্ষয়।
এটা আমাদের সন্তানরা, আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে? এই যে আমাদের সোশ্যাল মিডিয়ায় বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে, এগুলো দিয়ে কি শিখবে ভাইয়া? এটা কোনো ভালো কিছু শিক্ষা দিবে না। আমাদের সব বাচ্চাদের হাতে হাতে এখন মোবাইল, কি শিখবে আমাদের বাচ্চা?
আমরা দেখেছি Laila তার বাসায় মদ্যপান করতেন, অর্থাৎ Laila মামুনকে বিভিন্ন নেশাদ্রব্য খাওয়ানো শিখিয়েছে বা সুযোগ পেলে সুযোগ করে দিয়েছে। এতে লায়লার কোনো শাস্তি হওয়া উচিত কিনা, যেহেতু তার বয়স লায়লার থেকে মামুনের চাইতে অনেক বেশি।
আমি এই মাত্রই বললাম, সমাজকে যদি কলুষিত করেই থাকে দুজন মিলেই করেছে, কেন তাহলে প্রিন্স মামুন একা জেলে গেল? প্রিন্স মামুনের সাথে সাথে অবশ্যই লায়লাকেও যেতে হবে। এর জন্য সমাজের মানুষের, যদি প্রিন্স মামুনের দোষ হয়ে থাকে, আমি বলবো সমান অপরাধের অপরাধী কিন্তু লায়লাও। আপনারা কি বলবেন আমি জানি না, আমার ভাষ্য হচ্ছে যদি প্রিন্স মামুন দোষী হয় তাহলে লায়লাও দোষী, এবং সমাজের অবক্ষয়ের জন্য এরা দুজনেই দায়ী।
তাহলে লায়লাকে তো আইনের আওতায় আনা উচিত।
অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
সেক্ষেত্রে যেহেতু Laila মামুনের বিরুদ্ধে অভিযোগ করেছে, আপনাদের পক্ষ থেকে, যেহেতু আপনি মামুনের আইনজীবী, আপনাদের পক্ষ থেকে লায়লার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপে যাবে?
আমাদের দরকার মনে হলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব,
আপু, আরেকটি প্রশ্ন থেকে যাওয়ার যদি একটু সেটি হচ্ছে যদি মামুনের পক্ষ থেকেও মামলা যদি না যায়, সেক্ষেত্রেও সামাজিক দায়বদ্ধতা থেকে আপনি একজন অ্যাডভোকেট হিসেবে বা নারী হিসেবে এই যে সামাজিক অবক্ষয়, সেটা
যদি হয় এটা ধারা কত হয়েছে?
অবশ্যই
হচ্ছে মধ্যবয়সী নারী এবং হাঁটুর বয়সী একটা ছেলেকে নিয়ে এসে এতদিন থাকলো, সামাজিক অবক্ষয়ের দায়ে লায়লার বিরুদ্ধে আপনি কোনো আইনি নোটিশ পাঠাবেন?
অবশ্যই পাঠানো যেতেই পারে। আমাদের যদি প্রয়োজন মনে হয়, আমাদের যদি মনে হয় না দরকার আছে, আমরা অবশ্যই পাঠাবো। এটা অবশ্যই সামাজিক অবক্ষয়। আমি বারবারই বলছি, যদি সামাজিক অবক্ষয়ের জন্য শুধুমাত্র প্রিন্স মামুনকে দায়ী করা কোনোভাবে উচিত হবে না। যদি মামুন দায়ী হয় তাহলে সমান অপরাধের অপরাধী কিন্তু মামলার বাদী Laila.
Laila কি মামুনের ফেমাস ব্যবহার করে পুঁজি করে করেছে কিনা?
এক্স্যাক্টলি। আপনারা যারা জানেন, মিডিয়া জগতে যারা আছেন, প্রিন্স মামুন আগে এসছে না Laila আগে এসছে? প্রিন্স মামুনকে বিভিন্নভাবে কনভিন্স করে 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 কিন্তু Laila তার মাধ্যমে ফেমাস হওয়ার চেষ্টা করেছে। এটাই কিন্তু ঘটনা, এটা কিন্তু ঘটনা এবং এটাই সত্যি ঘটনা। এটা কিন্তু আমরা যারা জানি, যারা দেখি সোশ্যাল মিডিয়া সবসময়, তখন দেখেছি আমরা।
এই ধরনের ঘটনা যদি আমরা প্রতিদিনই দেখি, রিপিট হয় যে কিছু হইলে পুরুষের বিরুদ্ধে একটা মামলা ঠুকে দিল ধর্ষণ মামলা, সে যাই হোক দোষী হোক বা না হোক, ধর্ষণ মামলা মানে 2-3 মাস তার কাজ করে নিতে হবে এরপর জামিন।
এটাই
এই যে এটা করে মামুনকে আবার একটা হ্যারেস করা হচ্ছে না?
অবশ্যই হ্যারেজ করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের সমাজে না এখনো মেয়েদেরকে না একটু আমরা প্রায়োরিটি লিস্টে রাখি যে মেয়েরা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না। তো ওই হিসেব করেই কিন্তু যখন একটা মেয়ে নিজের সম্মানকে বিসর্জন দিয়ে একটা মামলা করতে আসে, আমরা কিন্তু তখন ভাবতেই পারি না যে মেয়েটা মিথ্যা বলছে নাকি সত্য বলছে। হ্যাঁ, তখন কিন্তু আমরা মেয়ের পক্ষেই স্বাভাবিকভাবে চলে যাই। কিন্তু এই অবস্থা থেকে আমাদের উত্তরণ দরকার, উত্তরণের প্রয়োজন আছে।
Laila সুযোগ দেওয়ার জন্য তার শাস্তি হওয়া উচিত।
অবশ্যই সুযোগ দেওয়ার জন্য শাস্তি হবে। কারণ হচ্ছে কখনো প্রিন্স মামুনকে তার বাসায় থাকতে দিয়েছে, এটা তো বোঝাই যায় এমনি কেবল একটা সেটেলমেন্ট, তাই না?
আমাদের
দুজনের মধ্যেই একটা একটা খুব নর্মাল একটা রিলেশন থেকে দুজনের সম্মতিতে যদি হয়েও থাকে, কিছু লিভিং হয়েও থাকে, তাহলে দুজনের সম্মতিতেই হয়েছে।
সম্মতিত হলে তো সেটা মামলা বা ধর্ষণ
সেটা তো ধর্ষণ মামলা হতে পারে না, বলেন সেটা কি হতে পারে?
4 বছর কি লাগে একটা মামলা করতে?
হ্যাঁ, তাহলে তখন কেন করলো না? ধরেন মানুষ কি প্রথম ধর্ষণ হওয়ার পরে, দ্বিতীয় ধর্ষণ হওয়ার পরে, তৃতীয় ধর্ষণ, তারপর আবার হচ্ছে বাসায় রাখে, আবারও বাসায় রাখে, আবারও
4টি বছর। তাহলে আমরা কি ধরে নেব?
Laila এতদিন এনজয় করছে।
বাসায় রাখে। আমি সরি, এইসব বিষয় আমি
তাহলে আমরা কি ধরে নেব আপু? আমরা ধরে নেব 4 বছর লাগে।
মামলাগুলা কি কি ধারা দেওয়া হয়েছে?
এখন কালকে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে 9-1 ধারা 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, হ্যাঁ, সংশোধনী এসেছে 2003 সালে। সেটা হচ্ছে প্রলোভন দেখায় আর ধর্ষণ করার অভিযোগ। আপনারা চাইলে এটা আপনাদেরকে আমি দিব, আপনারা আপনাদের ফার্দার।
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে আসি।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন বা কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে?
আমরা তো জামিনের জন্য পদক্ষেপ নেব, আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব। আসলে আমাদের পক্ষ থেকে তাড়াটা থাকবে, এখন সবই তো আদালতের তো একটা নির্দিষ্ট একটা টাইম ফ্রেম আছে, জানেনই সবকিছু। আইনগত ব্যাপারে তো আমি ইচ্ছা করলেই তাড়াহুড়ো করতে পারবো না, ওটা আদালত সবকিছু মেনটেন করেই আসতে হবে আমাকে।
আচ্ছা আপু, একটা প্রশ্ন আপনার কাছে আমার জানতে চাই, এটা হচ্ছে মামুন কি আবার পুনরায় লায়লার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবেন আইনিভাবে?
আপু এখানে আরেকটা
অবশ্যই নিতে পারবে, আগেও নিলে নিতে পারতো, মামুন কিন্তু করতে চায়নি।
এখন কি সুযোগ আছে?
মামুন কিন্তু একটা সেটেলমেন্টে আসতে চেয়েছিল, এবং মজার ব্যাপার হচ্ছে সেটেলমেন্টে যখন আসতে চেয়েছিল তখনও Laila সেটেলমেন্ট করার জন্য মামুনকে অনেক বড় একটা কম্পেনসেশন দাবি করেছে। মামুন যেটা স্ক্রিনশট আমাকে দেখিয়েছে যে ওর কাছে 90 লক্ষ টাকার একটা জরিমানা চাইছিল সেটেলমেন্টে আসার জন্য। বলেছে তুমি হয় তুমি আমার সাথে থাকতে হবে, নইলে তুমি আমাকে 90 লক্ষ টাকা দিবা, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। এটা তো হতে পারে না, একটা মানুষ একটা মানুষকে একের পর এক হ্যারাসমেন্ট করবে, এটা তো দেশের আইন ব্যবস্থা এর জন্য বসে থাকেনি, তাই না?
পাল্টা কিছু করবে মামুনের পক্ষ থেকে আপনার আইনজীবী হিসেবে কি মনে করেন?
আমি যদি দরকার মনে হয় আমি অবশ্যই করব। এখন এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলতে পারছি না কি করব না করব, তবে একদম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার এখন মামুনকে বের করা। এই অসহায় মহিলা, উনি কান্না করছে, ওনাদের ঈদ হবে না, ওনাদের ঈদ, ওনাদের আনন্দ ফুর্তি সব নষ্ট হয়ে গেছে। আর এখন
আচ্ছা, আমরা আন্টির কাছে যাবো, মামুনের বিষয়ে একটু শুরু থেকে বলেন আপনারা।
বুমগুলো একটু আগায় দেন তো।
আমরা।
আমার কোনো বার্তা নেই। আপনি এই কোশ্চেনটা খালি আমাকে করেন, কোনোদিন মামুনকে বলেন নাই যে লায়লার প্রতি শেষ বার্তা কি আপনার। এটা আমি আজ পর্যন্ত কোনোদিন আপনাদের এতগুলো ইন্টারভিউ, এতগুলো ভিডিও আমি মামুন সংক্রান্ত আপনাদের সবার পেজে দেখেছি, আপনারা কোনোদিন ওকে জিজ্ঞেস করেননি যে মামুন, আপনারা যে ধরনের ইমোশনাল কোশ্চেন আমাকে করেন, এই ধরনের ইমোশনাল কোশ্চেন আপনারা কখনো মামুনকে করেন না যে লায়লার প্রতি তোমার শেষ বার্তাটা কি, এটা কখনোই আমি দেখিনি। আমার এবার কোনো সেখানে সেই রুমটাতে আমি ঢুকতে পারলাম না, তাহলে আমি তারপরেও গেলাম। কত নির্লজ্জ, কত বেহায়া, কত মানে কি বলবো আর, এই ধরনের হয়েছে ভালোবাসার জন্য। আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। মামুনকে ভালোবেসে আমি মানুষের চোখে খারাপ হয়েছি। তারপরও আমি যত ছোট হওয়া দরকার, যতভাবে মাফ চাওয়া দরকার সব চেয়েছি, নিজে চেয়েছি, পার্সোনালি চেয়েছি, মানুষকে বলছি, কার কাছে যাই নাই আমি। মামুনের আম্মুর কাছে গেছি, মামুনের আব্বুর কাছে গেছি, মামুনের আত্মীয় স্বজনের কাছে গেছি, মামুনের বন্ধু বান্ধবের কাছে গেছি, মামুনের বড় ভাই, গার্জেন, এখন যে মাসুদ খান আছে তার কাছেও গেছি। হ্যাঁ, সেটাই আমি বললাম যে মাসুদ খান তো আমাকে বোন বোন ডেকেছে এবং তার সাথে সবসময় আমারই কথা হয়েছে। সো আমি সবাইকে বলছি যে ভাই প্লিজ আমাদের সম্পর্কটা ঠিক করে দাও। এতটা নিচু, এতটা অপমানিত, আমার মনে হয় না দুনিয়ার কোনো মানুষ নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য এরকম হয়েছে। আমি জানি না এই ব্যাপারে কোনো কিছু, আমাকে তো বলা হয়নি।
না, যদি মামুনের বাড়ি কমপ্লিট হওয়ার পরে, এখনো কমপ্লিট হয়নি, আর একটা রুম সম্ভব
মামুনের বাড়ি তো পুরোটাই কমপ্লিট হয়েছে। শুধু এখন শুনেন একটা কথা কি, মামুনও বলেছে আমিও বলছি, বাড়ির পিছনে আপনি যত টাকাই লাগান না কেন কোনোদিনও সেটা শেষ হবে না। বাড়ি আপনি যতই সাজান না কেন কোনোদিনও শেষ হবে না। তো বাড়ি তো অনেক আগেই হয়ে গেছে। ওর আম্মুরা তো 2023 সালের রোজার ঈদের আগে ওনারা বাড়িতে উঠে গেছে। সো বাড়ি তো আসলে অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে।
না, বাড়ি কমপ্লিট হয়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে সে এখনো বাড়ি,
হ্যাঁ, তাহলে এগুলো কি আপনারাও করেন? বাসা শেষ হলে কি আপনারা আনুষ্ঠানিকভাবে উঠেন? উঠে যাওয়ার পরে আবার এটা করেন আপনারা?
হ্যাঁ আনুষ্ঠানিক
করেন? আপনারা 1 বছর 2 বছর পরে আপনারা বাসায় থেকে তারপরে আপনারা ঢাকায় বাসা ভাড়া নিয়ে তারপরে বাড়ির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন?
না, এখনো মামুনের বক্তব্য যেটা, মামুনের এখনো দুইটা রুম বাকি আছে, দুটো রুম বাড়িতে যে
এটা ভাই আমি জানি না, আমার জানা নাই। কি বাকি আছে? আপনি তো বাসা। আমি মামুনের বাড়িতে যে কোনোদিন মামুন আমাকে কিছু খাওয়ায় নাই, আমের ভর্তা টর্তা কিছু খাওয়ায় নাই। মামুনের আম্মু ওনাদের বাসায় যখন আম কাঁঠাল হতো, মামুনের আম্মু আমাদেরকে ঢাকায় পাঠিয়ে দিতেন। ওর বাড়িতে যে আমার ওইভাবে আম ভর্তা এগুলো এগুলো খাওয়া সুযোগ হয় না।
বলি না।
তারপরে বলেছেন তো সেলুনে ওর আম্মুর সামনে বলেছেন, ওর সামনে বলেছেন, অবশ্যই বলেছেন, আমি তো দেখেছি। মামুন বললো না যে একটা বিড়াল পুষলে পাখি পুষলেও এটা হয়তো আমার কথাই তো জিজ্ঞেস করেছিলেন।
তো যাই হোক, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি, আমরা তো জানি নারীদের মনটা একটু নরম হয়, আমরা তো জানি আপনি নারী, নারীদের মন একটু নরমই হবে। তো নরম মনে আপনি একটু মামুনের প্রতি শেষ কি বার্তা রয়েছে?
কোনো বার্তা আমি আর দিতে চাই না, অনেক অনেক দেওয়া হয়েছে।
আসে।
মামুনের তো কি ভুল আছে এখানে? কোনো ভুল বুঝাবুঝি নাই। এখানে হচ্ছে মানুষের জীবনের প্ল্যানিং আর কি। আমার জীবনের প্ল্যানিং ছিল যে মামুনকে একটা ভালো লাইফে এনে দেওয়া, সো আমিও সাকসেসফুল ছিলাম। এবং মামুনের জীবনের লক্ষ্য হচ্ছে আরো ভালো থেকে আরো ভালোতর জায়গায় যাওয়া, সেই লক্ষ্যে সে আমাকে ছেড়ে গেছে। হ্যাঁ, সে বুঝতে পেরেছে যে আমার কাছ থেকে যতটুকু পাওয়ার অতটুকু সে পেয়ে গিয়েছে, বাকিটা সে হয়তো অন্য কারো কাছে গেলে পাবে। তো এটাই তার লক্ষ্য। এখানে এটা আমি জাস্ট প্ল্যানিংই বলবো, এখানে কোনো ভুল বুঝাবুঝির কিছু নেই। আপনি বলেছেন কিনা সেটা আমি জানি না, বাট আপনি যেহেতু বলছেন, আপনি বলেছেন। আমি আমার দৃষ্টিকোণ থেকে এটা শুধু এই প্রোগ্রামে না, আমি মামুন যেখানেই গেছে যখন যেভাবে ছিল আমিও টেক কেয়ার করেছি অলওয়েজ। এটা শুধু প্রোগ্রামে যেহেতু আপনারা অনেকগুলো ক্যামেরা ট্যামেরা নিয়ে একটা এত মানুষের মাঝখানে দেখেছেন, বাট ওইটা আমার ভিতর থেকে না অটোমেটিক চলে আসছে। কারণ ও যখন সব মানে 4টা বছর আমি যখন একসাথে ছিলাম, ওটা ঘরে বসে ঘাম হলেও আমি ঘরে বসে ওটা মুছে দিতাম, এমন না যে প্রোগ্রামে যে আলাদা করে এটা করেছি। সো এটা আমার জন্য খুব মানে স্পন্টেনিয়াসলি চলে আসছে, যেহেতু আমি সবসময় করি আমার অভ্যাস হয়ে গেছে যে ঠিক আছে ওর ঘাম আসছে আমি ঘাম মুছে দিই, এটা আমি সবসময় করি। তো ওইটা আর কি আমি অত চিন্তা ভাবনা তখন ওই মুহূর্তে করি নাই যে না আসলে তো আমাদের সম্পর্ক নাই।
আল্লাহ এতগুলো মানুষ দাঁড়ায় আছে বা এটা সেটা, যেহেতু আমি সবসময় করে আসছি এই জিনিসটা, এটা মামুনও বুঝবে। মামুনও কিন্তু একটু আনইজি ফিল করে নাই পুরোটা টাইমে যে আমি ওকে ঘাম মুছে দিচ্ছি বা ও আমাকে ফু দিয়ে আমার ঘাম মুছে দিচ্ছে। এটা আমরা সবসময় করে আসছি দেখি, এটা আমাদের কাছে খুব নর্মাল একটা ব্যাপার ছিল।
আচ্ছা, রাজা রানীকে নিয়ে R15 করে উড়াল দিয়েছে, কোথায় নিয়ে গেল যদি একটু বলতেন।
একটু সামনে রাঙায় বলছে যে বাসায় নামায় দাও আমাকে, তারপর ওকে আমি বাসায় নামাই দিয়ে আমি চলে গেছি।
তোমরা তো সবাই ঈদ করবা, আমার বোমা বলা মানে ঈদ করতে না, আমার বলা চালো থাকবো, আমি মা কেন সহ্য করবো?
3 বছর যখন থাকতে পারছে হ্যাসমকা দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দেখিয়া আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি আমার কি আরেকজনে নিতে পারবো? তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে এর পরদিন তো আমার বাপ মারে দেখতে পারবি না। তাহলে তুই আমার ঢাকা শহর একটা 10তলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোরা আমি কেতকুলি তলে লইলে আটুম। লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আমরা জানতাম না। আমি যখন গেছি দেখছি মেয়ে দুইটা, তখন জিজ্ঞাসি কেরা, আমার বোনের মেয়ে। পরে মামুন মারছে, মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুনের মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তখন Laila আবার বলতাছে যে আন্টি মামুন তো এই জায়গা থাকাটা নিরাপত্তা না, এই জায়গা থাকাটা খুবই রিস্কের ব্যাপার, আপনি থাকেন গ্রামে, বাড়ি টাড়ি করতেছেন, গ্রামে থাকেন, Laila আমার বাসা নিচে ইয়া খালি আছে, তা মামুন আমার বাসায় থাকুক। তা আমি কি না তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায়, খারাপ দেখা যাইতেছে না? আন্টিটা আমার নিজের বাড়ি, ও তো আমার ভাইয়ের মতন, সমস্যা কি? ও আমার বাসায় থাকুক, ও নিরাপদে থাকবো, ওর লিগে আপনার কোনো টেনশনই করা লাগবে না। এখন তো আপনি একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে, এদিকে ওর টেনশন করা লাগে।
অর্থাৎ ভাই হিসাবে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।